নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি একটি অত্যন্ত জনপ্রিয় স্ন্যাক্সের রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মাছের চপ বা ফিশ বল। আর এই ফিশ বলটা খেতে এত সুন্দর হয় যে এটা খেলে চিকেন চপ খাওয়া ভুলে যাবে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলের নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিশ বল বানানোর জন্য আমি বাজার থেকে কিছু বড় রুই মাছের পেটির দিকটা নিয়ে নিয়েছি। এই মাছের ওজন হবে 500 গ্রাম। এই মাছগুলিকে আমি আগে থেকে হালকা ভেজে রেখেছিলাম, খুব বেশি ভাজার দরকার নেই। এখন আমি এই মাছগুলি থেকে কাঁটাগুলো সব বের করে নিচ্ছি। আর চেষ্টা করবে বড় মাছ দিয়ে চপটা বানানোর, তাহলে এভাবে কাঁটাটা খুব সহজে বেরিয়ে আসবে। এখন আমি মাছের সব কাঁটা বের করে নিয়েছি। এবার আমি ফিশ বলের জন্য আলুর পুরটা রেডি করে নিব। এর জন্য আমি 3টে মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলিকে একটু স্ম্যাশ করে নিচ্ছি। আর আলুগুলিকে এভাবে ছোট ছোট পিস করে সেদ্ধ করে নিয়েছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। এবার পেঁয়াজের কুচিটাকে একটু লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আগে থেকে থেঁতো করে রাখা রসুন, আদা বাটা, কিছুটা টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো 1 চামচ। লঙ্কাটা তোমরা ঝাল বুঝে দিবে। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 চামচ। এবার আগে থেকে যে স্ম্যাশ করা আলুগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু কমে গিয়েছিল, তাই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আলুর সঙ্গে সমস্ত মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে আলুর সঙ্গে মাখিয়ে নিলাম। এবারে রেডি হয়ে গেল আলুর পুর। এবার আলুর পুরটাকে একটি প্লেটে বের করে নিচ্ছি। আলুর পুরটাকে প্লেটে বের করে তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো 1 টেবিল চামচ। আর এই জিরেটা তোমরা আলুর পুরটা কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু আলুর পুরের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
এবার জিরে গুঁড়োটা আলুর পুরের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আলুর পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার কিছুটা আলুর পুর হাতের মুঠোর মাপে নিয়ে গোল গোল চপের শেপ দিয়ে দিচ্ছি, যেমনটা রাস্তার ধারে দোকানে দেখতে পাওয়া যায়। এভাবে আমি সবগুলো ফিশ বল বানিয়ে নিব। এবার আমি ফিশ বলের জন্য বাটারটা রেডি করে নিব। তার জন্য একটি বাটিতে কিছু বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটি বাটিতে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ারের গুঁড়ো 1/4 কাপ, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। এবার জলের সঙ্গে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ফিশ বলগুলোকে প্রথমে কর্নফ্লাওয়ারের মিশ্রণে ডোবাতে হবে, তারপর ব্রেড ক্রামস দিয়ে কভার করে নিতে হবে। দিয়ে আবার কর্নফ্লাওয়ারের মিশ্রণে ডুবিয়ে আবারও ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিব। আমি এই বলগুলোকে দুবার করে এভাবে কোট করে নিচ্ছি, আর দুবার করে কোট করে নিলে বলের ওপরের লেয়ারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, আর দিলে খুব সহজে ভেঙে যাবে না। তো এইভাবে আমি বাকি বলগুলোও কোট করে নিব। এবার আমার সবগুলো ফিশ বল বানানো হয়ে গেছে। এখন এই বলগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য কড়াইতে 500 গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা গরম হয়ে এলে বলগুলোকে একে একে তেলে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বলগুলোর এপিট ওপিট ভেজে নিব। 5 মিনিট ভাজার পর যখন বলগুলোর কালার এরকম হালকা বাদামি কালারে হয়ে আসবে, তখন বুঝবে যে বলগুলো এবার হয়ে এসেছে। এবার এগুলোকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি, আর এভাবে বাকি যে বলগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমার সবগুলো বল ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে গরম গরম সার্ভ করার সময়। বন্ধুরা, বিকালে স্ন্যাক্স হিসেবে এই ফিশ বলের জুড়ি মেলা ভার। তোমরাও বাড়িতে খুব সহজে এই রেসিপি ফলো করে ফিশ বল বানিয়ে নিতে পারো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই। ধন্যবাদ।